দীর্ঘ 25 বছরের সমস্যার সমাধান। শামশেরগঞ্জ নিমতিতার এলাকার মানুষের ভুক্তভোগী ও নিত্যদিনের যানজট, অ্যাম্বুলেন্স থেকে শুরু করে পথ চালিত মানুষের হতে হচ্ছিল ভোগান্তি। আজ তারই মিলছে সমাধান। দীর্ঘ 25 বছরের সমস্যার সমাধান প্রধানের প্রতিনিধি সামিউল হকের উদ্যোগে প্রথমে শুরু হয় বাসুদেবপুর মোড় থেকে গাবতলা পর্যন্ত রাস্তা সংস্কার ও চওড়ার কাজ। তারপরে দুর্গাপুর কর্মকার পাড়া থেকে জমিদার বাড়ি পর্যন্ত ভায়া কামালপুর রাস্তা চওড়া ও সংস্কারের কাজ। এবারে নিমতিতা মোড় থেকে শেরপুর জামে মসজিদ পর্যন্ত দ্রুত গতিতে এগিয়ে চলছে রাস্তা চওড়া ও সংস্কারের কাজ। এই উদ্যোগকে সকলেই সাধুবাদ জানিয়েছে এলাকার মানুষ। এলাকাবাসীর প্রশংসা কুড়িয়েছেন প্রধানের প্রতিনিধি সামিউল হক। দীর্ঘ 25 বছরের সমস্যার সমাধান পেয়ে খুবই খুশি এলাকাবাসী। জবরদখল উচ্ছেদ অভিযান ও সরজমিনে উপস্থিত নিমতিতা গ্রাম পঞ্চায়েতের প্রতিনিধি সামিউল হক, এলাকার মেম্বার তাহিরুল ইসলাম ওরফে ডাব্লু মেম্বার, তিনিও কি বলছেন প্রধানের ভূমিকা নিয়ে শোনাবো আপনাদের, দেখুন বিস্তারিত।
আজকে যে আমাদের এলাকাটা শেরপুর, বিশেষ করে 25 বছর ধরে মানুষ একটা অ্যাম্বুলেন্স একটা বিপদ আপদে পড়ে যাচ্ছে, যেতে পারছিল না। আমাদের নিমতিতা অঞ্চলে সামিউল হক, নিমতিতা অঞ্চলের অঞ্চল সভাপতি, উনি আমাদের প্রায় রাস্তা মোটামুটি নিমতিতা অঞ্চলে পরিষ্কার করে দিয়েছে। সে হচ্ছে সামিউল। সামিউল আমাদের যদি দুজনের পাঁচজনের যদি ক্ষতি হয়, 95 জনের ভালো কাজ করেছে।
উপকৃত হচ্ছে। আচ্ছা, মানে এক অংশের মানুষ রাস্তা জবরদখল করে রেখেছিল,
জবরদস্ত দখল করে রেখেছিল, সমস্যা, সবাই খুশি আছে,
যার ফলে সকলের সমস্যায় পড়ছিল। এখন বর্তমানে সকলে খুশি।
খুশি আছে।
এটা কোন গ্রাম?
এটা শেরপুর, আমার 244 বুথ নম্বর।
আপনার নাম?
আমার নাম এমনি মানুষ ডাকে ডাবলু মেম্বার বলে, আমার নাম তাহিরুল ইসলাম।
রাস্তা নিয়ে তো আমাদের এই সব নিমতিতা অঞ্চলের মধ্যে প্রায় 25-30 বছর থেকে ভুগছে। যে যেমন আপনার বাড়িঘর রাস্তা পথে করে নিচ্ছে, কেউ কাউকে কিছু বলতে পারছে না। আজকে আমাদের নিমতিতা পঞ্চায়েতের সামিউল হক প্রধানের উদ্যোগে কাজগুলো হয়েছে, ভালোই হচ্ছে আমার জনসাধারণের প্রতিনিধিত্ব।
মানে এখন রাস্তা চওড়া হলে সকলেরই সুবিধা হবে।
সকলেরই ভালো, সকলেরই সুবিধা।
এটা কোন জায়গা? আপনার নাম? বাড়ি আপনার?
রাস্তার উপরে যাদের আরও বাড়ি আছে বা বালু পাথর পড়ে থাকছে, সেটাও করা হচ্ছে। এটা আগে সরকার করা হচ্ছে, ন্যাশনাল আরও থাকছে বালি পাথর, রাস্তার ভিতরে থাকছে।
সুবিধা হবে, ভালো লাগছে। এটা হোক, করা হোক।
এটা কি নতুন সমস্যা? এটা কি নতুন এটা কি নতুন সমস্যা নাকি দীর্ঘ পুরনো সমস্যা ছিল?
এখন তো আগে থেকে ছিল, এটা এখন কিভাবে কতটা কি ছিল আমার তো খুব ওটা।